মানে জোর করে করে বিদেশ যাইতেই হবে। হ্যাঁ, কারণ সে তো যায় তার ব্যক্তিগত কারণে, বুঝেন না? ওই যে শ্রমশক্তি রপ্তানির লাইসেন্স নিয়ে নিছে নিজের কোম্পানির নামে, সেই কাজে যায়। গিয়া প্রত্যেকটা দেশে গিয়া গিয়া সরকারের সাথে বৈঠক করিয়া বাংলাদেশিদেরকে ওই দেশ থেকে বিতাড়িত করে, যেন তারা আবার নুনুসের কোম্পানিতে গিয়া আবার সেই টাকা পয়সা জমা দিয়া বিদেশ যাইতে পারে। সে আন্তর্জাতিক খেলোয়াড়, আপনারা কেন ভুইল্লা যান? হ্যাঁ, তো যাই হোক, নুনুস যখন রোমে, ইটালির রোমে পৌঁছাইল, সেখানে দেখা গেল শুধু বাংলাদেশের রাষ্ট্রদূতকে, ইটালির কেউ সরকারের পক্ষ থেকে কেউ তাকে বরণও করতে আসে নাই। আর যেই প্রোগ্রামের উদ্দেশ্যে উনি জোর করে গলাবাজি করে গিয়াছেন, কি যেন কি ফুড ফেস্টিভ্যাল না কি যেন খাবারের মেলা, সেখান থেকেও তাকে কেউ মানে কি বলে এটাকে স্বাগত জানাইতে আসে নাই। C C C C C, হায় রে নুনুস, নোবালের কি যে বেজ্জতি করতাছস, মানে এত চামড়া মোটা, এত বেহায়া। খেয়াল করে দেখবেন যতগুলা দেশে হ্যাঁ গেছে বেশিরভাগ আর কেউ নিতেও আসে না, পুষেও না, জিগায়ও না। লন্ডনেও তো দেখছিলেন তাই না? ইটালির রোমেও সেম, তারা কেউ জিগাইতে যায় নাই, স্বাগত জানাইতে যায় নাই, নিতেও যায় নাই। হ্যাঁ, বাংলাদেশের রাষ্ট্রদূত গেছে, তো সেটা তো সে এমনিতে গেলেও পারে। তা তো ইটালিতে এই ফেস্টিভ্যালে অংশ নিতে যাচ্ছে, ফকিন্নির মতন জোর করে যাওয়ার কি দরকার ছিল? সে ওই যে বললাম, সে জনগণের টাকায় একটা ক্যাপশন দিতে হবে, সেরকম একটা ক্যাপশন সে চুজ করে, সেই ক্যাপশনটা দিয়া জনগণের টাকায় সে বিদেশ ভ্রমণে যায়। হ্যাঁ, জনগণ খাইতে না পারলে কি হবে? বাংলাদেশের এমন কত কত শ শ লাখ লাখ জনগণ আছে যারা বিদেশ চিন্তাও করতে পারে না, কিন্তু তাদের ট্যাক্সের টাকায়, করের টাকায় এই নুনুস এই চোদ্দ মাসে ষোলো দেশ সতেরো দেশ ভ্রমণ করিয়া ফেলিল। ঠিক আছে, তারপরে কি এখন যেই কথা সাংবাদিকরা খবর পেয়ে গেছে, ছাপিয়ে দিচ্ছে যে তাকে কেউ বরণ করতে আসেনি, স্বাগত জানাতে আসেনি, ডাস্টবিন শফিক চুপ থাকবে? ডাস্টবিন শফিক আমরা ও না না শুধু তাই না, বরণ করতে আসে না, ইয়া করতে আসে না, এখন পত্রিকা এই খবরও পেয়ে গেছে ইটালির প্রধানমন্ত্রী আমাদের নুনুসের সাথে দেখা করবেন না। C C C C C C C C, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইরকম বেজ্জতি মানে একটা দেশের অবৈধ প্রধানের এইটাই হওয়া উচিত। একদম ঠিক আছে ভাই, এ তো ডিম থেরাপির চাইতেও বেশি কার্যকরী, বুঝছেন? জনগণ আমরা খামাখা কষ্ট করে ডিমের দিকে নজর দিচ্ছিলাম, বাট এর থেকে বেজ্জতি বেশি দরকার নাই। জনগণের উচিত, বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশ বিমান মানে এই যে ঢাকা বিমানবন্দর ঘেরাও করা এবং নুনুসরে আটকায় জিজ্ঞেস করা যে তোরে এত বিদেশ যাওয়ার অনুমতি দেয় কে? দেশে এত অরাজকতা, দেশে এত অশান্তি, দেশে এত বিশৃঙ্খলা, এইগুলা থুইয়া এইগুলা সমাধান না কইরা তুই প্রত্যেক মাসে একবার দুইবার করে বিদেশ যাস, তাও আবার আমাদের টাকায় কেন? এটা তো বাংলাদেশের বিমানবন্দর আটকায় জিজ্ঞেস করার কথা। বিদেশে বিমানবন্দর আটকায় আমরা কেন থেরাপি দিতে যাব? বাংলাদেশের জনগণই যখন তারা কিছু মনে করতেছে না, তাই না? আচ্ছা যাই হোক, এখন প্রধানমন্ত্রীও দেখা করবেন এই কথাও যখন তথ্য ফাঁস হয়ে গেছে, এখন আমাদের ডাস্টবিন শফিক কোনো তথ্য না দিলে চলবে? ডাস্টবিন শফিকের তো তথ্য দিতে হবে। এখন ডাস্টবিন শফিক কি তথ্য দিল? ইটালির প্রধানমন্ত্রীর সাথে যে উনার বৈঠক হবে বা দেখা হবে এরকম কথা তো আমরা কোথাও বলি নাই। বলতে হবে কেন? একটা দেশের প্রধান যাচ্ছে অন্য একটা দেশে, কেন অন্য দেশের প্রধানের সাথে কথা বলে দেখা হবে না বা মিটিং সেট হবে না কেন? উনি একটা খাবারের মেলাতে অংশগ্রহণ করার জন্য জনগণের পয়সা খরচের কোনো দরকার আছে? হ্যাঁ, এই যে বিশাল টিম নিয়ে নিয়ে এমিরেটসের ভিআইপি টিকিট কাইটা কাইটা হোটেলে থাইকা খাইয়া এই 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 যে পয়সাগুলো খরচ করে, হ্যাঁ, কে একটা মানে খাবারের মেলাতে অংশগ্রহণ করা তার এখন কাজ? সে কি বাংলাদেশের পরিস্থিতি দেখে না? একটা দেশের প্রধানের কাজ কি? প্রথম দেশ সামলানো। সে তো বিদেশ সামলায় কুল পাইতেছে না, সে দেশ সামলাবে কিভাবে? দেশের দিকে তাকাবে কিভাবে? হ্যাঁ, ওই ডাস্টবিন, তোদের সাথে কেউ দেখাও করবে না। তোরা সেই জাতেও পরস না, তোরা সেই ভাতেও পরস না, তোরা সেই যোগ্যতাতেও পরস না যে তোদের সাথে অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী একেবারে চোখ বিছায় বসে থাকবে। তোরা যাস জোর কইরা, তোরা যাস কোনো কিছু, তোরা মনে করছিস বিশ্বের সব দেশই মনে হয় বাংলাদেশ মানে যখন যে আসবে দরজা খুলে বলবো আসেন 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 আসেন, ও আপনি আসেন আসেন আসেন, খাইতে বসেন খাইতে বসেন। না, বিশ্ব তোদের নিয়মে চলে না, তোদের থোড়াই পাত্তা দেয় বিশ্ব। হ্যাঁ, বিশ্ব চলে বিশ্বের নিয়মে। তোর আইন শৃঙ্খলা মানতে হবে, তোর আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হবে, দিনক্ষণ ঠিক করে যাইতে হবে। তোরা চাইয়া ওখানে গিয়া পৌঁছায় আমি একটু আপনার সাথে দেখা করতে আসি, দরজাটা খুলেন তো, আর হ্যাঁ তর করে দরজা খুলে দেবো, ওরে বাবারে বাবা, নুনু স্যার শফিক আসছে, দরজা খুলো। ছি, মানে বাংলাদেশটারে এমন নিচে নামাইছে রে ভাই, লজ্জা শরম তো দেশের তাদের তো নাই, দেশেরটাও খাইছে। মানে বেহায়া মানুষের চামড়া এই পঁচাশি বছর বয়স, ছিয়াশি বছর বয়সে কত মোটা হইতে পারে কন, তার চাইতো এর চামড়া মোটা। বাংলাদেশের জনগণ এই বিদেশের বিমানবন্দরের থেরাপি বাদ দেন, আপনারা বাংলাদেশের বিমানবন্দর ঘেরাও করেন, ঘেরাও করে সেখানে থেরাপি দেওয়ার ব্যবস্থা করেন। জেলেই তো নিবে, কত নিবে, জেল তো একসময় বইরা যাবে না, তখন ফাইটটা আপনারা বাইরে হয়ে আইসেন, ঠিক আছে? হ্যাঁ, ওইখানে ঘেরাও করা এদেরকে কৈফিয়ত চান যে তোরা বিদেশ যাস জনগণের টাকায়, যেই জনগণ ভাত খাইতে পায় না, যেই জনগণ বিদেশ জীবন উচ্চারণ করতে পারে না, হেদের টাকায় তোরা কোন রকম দেশের কাজ ছাড়া তোরা বিদেশ কেন যাস, বারবার কেন যাস, এতবার কেন গেছিস, আমাদের টাকার হিসাব দে, আমাদের টাকা ফেরত দে। আপনারা প্রশ্ন করেন জনগণ। ছি।